NCP থেকে পদত্যাগ করলেন তানজিম জারা। সো রাজনীতিতে কখন কি ঘটে যায় আমরা কেউ বলতে পারি না। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে শাপলা কলিক নিয়ে নিজের অবস্থা পরিবর্তন করছেন জাতীয় নাগরিক পার্টির NCP র সিনিয়র যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা। এই সিদ্ধান্তের পর যারা তার নির্বাচনী কার্যক্রমের যে অর্থ সহায়তা বা ডোনেশন সংগ্রহ করেছিলেন, প্রয়োজনে তা ফেরত দেওয়ার ঘোষণা দিয়েছেন তিনি। সো আপনারা জানেন, প্রায় 37 ঘন্টার ভিতরে 40 লাখ টাকার ডোনেশন হিসেবে গ্রহণ করছে তানজিম জারা। শনিবার 27শে ডিসেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের ভেরিফাইড আইডি থেকে দেওয়া এক পোস্টে এই ঘোষণা দেন তিনি। ফেসবুকের পোস্টে জারা জানান, প্রিয় খিলগাঁও, সবুজবাগ ও মুরাদাবাদবাসী, আমি আপনাদের ঘরের মেয়ে। খিলগাঁওয়ের আমার জন্ম ও বেড়ে ওঠা। আমার স্বপ্ন ছিল একটি রাজনৈতিক দলের প্ল্যাটফর্ম থেকে সংসদে গিয়ে আমরা আমার এলাকার মানুষ ও দেশের সেবা করার। তবে বাস্তবিক প্রেক্ষাপটের কারণে আমি কোনো নির্দিষ্ট দল বা জোটের প্রার্থী হিসাবে নির্বাচনে অংশগ্রহণ না করার সিদ্ধান্ত নিয়েছি। তিনি বলেন, আমি আপনাদের এবং দেশের মানুষকে ওয়াদা করছিলাম যে আপনাদের জন্য ও নতুন রাজনৈতিক সংস্কৃতি গড়ার জন্য আমি লড়ব। পরিস্থিতি যাই হোক না কেন আমি আমার সেই ওয়াদা রক্ষা করতে দৃঢ় প্রতিজ্ঞবদ্ধ। তাই এই নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসাবে ঢাকা ৯ আসন থেকে তিনি নির্বাচন করবেন। NCP র এই নেত্রী বলেন, একটা দলের প্রার্থী হলে সেই দলের স্থানীয় অফিস থাকে, সুগঠিত কর্মী বাহিনী থাকে, সরকার ও প্রশাসনের সাথে নিরাপত্তা বা অন্যান্য বিষয়ে আপত্তিত ও শঙ্কা নিয়ে কথা বলার সুযোগ থাকে। তবে আমি যেহেতু কোনো দলের সাথে থাকছি না, তাই আমার সেসব কিছুই সুযোগ নেই। জারা আরও বলেন, আমার একমাত্র ভরসা আপনারা। আপনাদের মেয়ে হিসাবে আমরা সততা, নিষ্ঠা এবং নতুন রাজনীতি করার অদম্য ইচ্ছাশক্তির প্রেক্ষিতে আপনারা যদি স্নেহ ও সমর্থন দেন, তবেই আমি আপনাদের সেবায় সুযোগ পাব। ফেসবুক পোস্টে তাসনিম জারা দুটি বিষয় উল্লেখ করেন। প্রথমটি হলো, নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে দাঁড়াতে আইনি বাধ্যতামূলক অনুযায়ী আমাদের ঢাকার ৯ আসনের ৪,৬৩৯ জন ভোটার সমর্থযুক্ত স্বাক্ষর একটি নির্দিষ্ট ফর্ম প্রয়োজন। আগামীকাল এই স্বাক্ষর সংগ্রহের কাজ শুরু করব। মাত্র একদিনে এত মানুষের স্বাক্ষর গুছানো প্রায় অসম্ভব একটি কাজ। আপনাদের স্বতঃস্ফূর্ত সাহায্য ছাড়া এটা করতে পারবো না। এই কাজ যারা আগামীকাল বসার জায়গা দিয়ে বা স্বেচ্ছাসেবক হিসাবে সাহায্য করতে চান, তারা অনুগ্রহ করে এই গ্রুপে যুক্ত হন। অর্থাৎ এখানে একটা গ্রুপের লিঙ্ক উনি শেয়ার করছে। দুই নাম্বার বিশেষ বিষয়, দুই নাম্বার যে বিষয়টা সেটা হচ্ছে তিনি বলেছেন, কিছুদিন আগে নির্বাচনের ফান্ডিং এর সময় আপনারা অনেক টাকা ডোনেশন করেছেন, প্রায় 40 লাখ টাকা। আমার এই সিদ্ধান্ত পরিবর্তনের জন্য স্বতন্ত্র হিসাবে লড়ব। যারা ডোনেট করা অর্থ ফেরত পেতে চান তাদের প্রতি আমার শ্রদ্ধা। যারা বিকাশের মাধ্যমে টাকা পাঠিয়েছিলেন তারা অর্থ ফেরত পেতে নিচের দেওয়া এই লিঙ্কটি ফর্ম করুন। অর্থাৎ একটা লিঙ্কও উনি শেয়ার করছে। আপনাদের ট্রানজেকশন আইডি ও ডিটেলস ভেরিফাই করার পরেই অর্থ ফেরত দেওয়া হবে। আর যারা ব্যাংকের মাধ্যমে পাঠিয়েছিলেন তাদেরকে শীঘ্রই জানাবো কি প্রক্রিয়া আপনাদের অর্থ ফেরত দেওয়া হবে। সো সবচেয়ে ইম্পর্টেন্ট ফ্যাক্ট সেটা হচ্ছে NCP থেকে কেন তিনি পদত্যাগ করলেন এবং NCP র একটা গুরুত্বপূর্ণ পদে তিনি ছিলেন, কিন্তু হঠাৎ করে NCP থেকে কেন এরকম একটা ডিসিশন উনি দিল।